আমি বুঝতে পারছি না বারবার এই ভিডিওগুলো ছাড়ার কি প্রয়োজন।
কেন রে, কেন বন্ধ করব? হ্যাঁ, তোর বান্নুনটা ঢিল করে আসি এইরকম মঞ্চ কাঁপাইলি, তখন কি তোর মনে ছিল না যে পোলাপান তোকে কেমন করে নাড়া দিবে? এখন নাড়া দিচ্ছে, তোর কি এমন ঠেকছে কেন? হ্যাঁ, এ তো কিছুই না, এ তো সবে মাত্র শুরু, তোকে নাড়া দিবা। তোর বান্নুন টাইট না করা পর্যন্ত তো সালপাল ছাড়বে না রে। হ্যাঁ, সবকিছু হারাই ফেলছিস এখন, এখন হারানো দেখছিসটা কি? তোর সব শেষ করে দেব শালা মাতারি। তুমি মঞ্চে উঠি তুমি গাছের পাতা তো গাছের শিকড় সহকারে তুমি নড়াই দিছো, শালপালে গোসল করাই দিছো। হ্যাঁ, তোমার এখন এখন মনে হচ্ছে কে? হ্যাঁ, এখন সেরে কি হবে? তোর মাতারি তোকে নাড়া দেওয়ার দেখছিসটা কি? তোকে এমন নাড়া দিব, তো গাছের শিকড়ের তলায় ফেলাই দিব। মাতারি ঘরের মাতারি।